গণ অভ্যুত্থানের পাঁচ মাস পর গত বছর ডিসেম্বরের একত্রিশ তারিখ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নেয় আন্দোলনকারী ছাত্র জনতা। পরে সরকারের পক্ষ থেকে জানানো হয়, অভ্যুত্থানের সব পক্ষের সঙ্গে আলোচনা করে প্রকাশ করা হবে ঘোষণাপত্র। এর জন্য সরকারকে পনেরো জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেয় অভ্যুত্থানকারী শিক্ষার্থীরা।
জানুয়ারির পনেরো তারিখের মধ্যে তাদেরকে proclamation ঘোষণা করতে হবে।
পরে সরকারের তরফ থেকে সব পক্ষের সঙ্গে এ ব্যাপারে আলোচনা শুরু হয়। মঙ্গলবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে হাজির হন উপদেষ্টা Mahfuz আলম। জানান, এরই মধ্যে বিএনপি, জামায়াত সহ অন্য সব পক্ষগুলোর সঙ্গেও আলাপ করেছে সরকার। তবে ঘোষণাপত্রে কি থাকবে এ ব্যাপারে তারা এখনও একমত হতে পারেননি। তাই ষোলো জানুয়ারি সর্বদলীয় সংলাপের আহ্বান করেছে সরকার। সেদিনই ঠিক করা হবে জুলাই ঘোষণাপত্রের বিষয়বস্তু ও প্রকাশের দিনক্ষণ।
তারা সবাই proclamation এর বিষয়ে একমত আছেন যে ঘোষণাপত্রটি দিতে হবে, কিন্তু ঘোষণাপত্রটি কবে এবং ঘোষণাপত্রটির ভিতরে কি কি কন্টেন্ট থাকবে সে বিষয়ে এখন আমরা ঐকমত্যে পৌঁছাতে পারিনি। আগামী বৃহস্পতিবার আশা করি সবাই মিলে সর্বদলীয় একটি বৈঠক হবে। এই বৈঠকের ভিতর দিয়ে একটা ঐকমত্যের ভিত্তিতে একটি দলিল প্রণীত হবে এবং সেদিনেই আমরা কবে ঘোষণাপত্রটি জারি করব এবং সরকার কিভাবে ঘোষণাপত্রটি জারি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে তা স্পষ্ট হবে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি জানান, পনেরো জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে চারটি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দেবে।
সংস্কার কমিশনের চারটা সংস্কার কমিশন আসবেন, এসে চিফ অ্যাডভাইজারের যে কার্যালয় তেজগাঁওয়ে ওনারা চিফ Advisor এবং অন্যান্য অ্যাডভাইজাররা থাকবেন, ওনাদের কাছে এই এইটা হ্যান্ড ওভার করবেন। করার পরে এটা নিয়ে একটু আলাপ হবে, পুরো জিনিসটা ওরা বলবেন যে কি কি ফাইন্ডিংস আছে, কি কি বিষয় আছে, বিশদ বর্ণনা থাকবে।
কমিশনগুলোর প্রতিবেদনের সারমর্ম সবার জন্য উন্মুক্ত করা হবে বলেও জানান প্রেস সচিব।
কমিশনের রিপোর্ট অ্যাটলিস্ট আপনি সামারি করে আপনারা পাবেন।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
হ্যাঁ, আমরা ফুলটা অবশ্যই।